নেট অন করবো, ওয়াচিং দেখাচ্ছে। বুলেট মিসাইল কেমন আছেন? ভালো আছি। সুইটি দাস হাই। প্রত্যেককে বলছি প্রত্যেক কথা বলো, আসানুর বলছে কথা বলো। প্রত্যেককে বলছি তোমরা থার্টি প্লাস গ্রুপে আজকে শেয়ার করবে তো, থার্টি প্লাস যারা দশটা গ্রুপে শেয়ার করবে তাদেরকে আমি একদম লাস্টে পিন দেবো। যারা যারা থার্টি প্লাস গ্রুপে শেয়ার করবে তারা বলবে। প্রথমে তোমরা হচ্ছে প্রথমে তোমরা ওয়াচিংটাই দেখাচ্ছে, অততেই আটকে থাকবে,
হুম।
ওখানে দেখাচ্ছে।
টোয়েন্টি।
এমডি মিজানুর রহমান বলছে লাইভে যুক্ত হলাম আপনার সাথে। প্রত্যেককে বলছি প্রথমে তোমরা টাইম লাইনে, মন খারাপ দিদি, টুটন চন্দ্রা বিশ্বাস বলছে, না না মন খারাপ না, টুটন চন্দ্রা বলছে। অনুশ্রী ডিএম বিশ্বাস বলছে কেমন আছো গো? ভালো আছি দিদি, ভালোবাসা অবিরাম। সর্বণী শঙ্কর দিদিভাই ভালোবাসা অবিরাম। দাও তো ওই মোবাইলটা। পানি মুর্মু হাই, দাও তো ওই মোবাইলটা দেখাই ওদেরকে। তোমাদের প্রত্যেককে বলছি প্রোফাইলে শেয়ার করবে, প্রোফাইল থেকে থার্টি প্লাস গ্রুপে শেয়ার করবে। চলো আমি জয়িতা দিদিকে ধরে নিলাম, জয়িতা দিদি, চলো জয়িতা দিদির এখানে দেখে প্রোফাইলে শেয়ার আছে কিনা, জয়িতা দিদি প্রোফাইলে শেয়ার করেছে কিনা, দাঁড়ো জয়িতা দিদি প্রোফাইলে শেয়ার করেছে কিনা দেখো। জয়িতা দিদি প্রোফাইলে শেয়ার করেছে, জয়িতা দিদি প্রোফাইলে শেয়ার করেছে। এই প্রোফাইলের নিচে যে শেয়ারটা থাকে এই শেয়ারটা ধরে গ্রুপে শেয়ার করবে, এই শেয়ারটা ধরে গ্রুপে শেয়ার করবে। প্রত্যেককে বলছি এই শেয়ারটা ধরে গ্রুপে শেয়ার করবে। আর নতুনরা নিউ নিউ লেখে কমেন্ট দেবে, নতুনরা নিউ নিউ লেখে কমেন্ট দেবে। প্রত্যেক নতুন বন্ধুকে ধরবো ঝটপট ঝটপট প্রত্যেকে। নারিকেলেন হাড়িগুড়ি, আমি তো এই তো এলাম, কোথায় লেট হয়েছে? এই তো এলাম, তুমি কোনো লেট করোনি, এখনই এসেছি। বাবলি শাহ, প্রত্যেক নতুন বন্ধুদের বলছি একটা নিউ নিউ লেখে কমেন্ট দাও। প্রত্যেক নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখে কমেন্ট দেবে। প্রত্যেক নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখে কমেন্ট দাও একটা। আর যাদের পাশে আজকে শেয়ার দেখবো না একদম বসাবো না কিন্তু, তোমরা যদি শেয়ার না করো আমি বসাবো না বলে দিলাম। প্রত্যেককে বলছি থার্টি প্লাস গ্রুপ শেয়ার লাগবে, থার্টি প্লাস গ্রুপ শেয়ার। প্রথমে প্রোফাইলে শেয়ার করবে, তারপরে থার্টি প্লাস গ্রুপ শেয়ার করবে, তারপরে থার্টি প্লাস গ্রুপ শেয়ার করবে, থার্টি প্লাস গ্রুপ শেয়ার করবে। প্রত্যেককে বলছি থার্টি প্লাস গ্রুপ শেয়ার করবে। দিদি কদম ফুলের ভালোবাসা, এমডি সার্ভাস বলছে সবার ভালোবাসা চাই, একদম শেয়ার করে চলে এলাম। সবাইকে বলছি থার্টি প্লাস গ্রুপে শেয়ার করো। হালদার পলাশ বলছে নিউ, কিন্তু তোমার পাশে শেয়ার হাত কিছুই নেই। এমডি নূর আলী রাজু বলছে খুব সুন্দর দিদি, অবিরাম ভালোবাসা। টুটন চন্দ্রা বিশ্বাস দাদাভাই আপনার পাশে শেয়ার দেখতেছি না। পীযূষ চক্রবর্তী আপনার পাশেও শেয়ারটা দেখছি না। অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করে আসো, অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করে আসো। ওল্ড is gold লিখেছে, একটা নিউ নিউ লেখো, একটা নিউ নিউ লেখো, নতুনদের জন্য কেউ একটা নিউ নিউ লেখো।
Forty nine watching, watching আরো উঠবে। প্রত্যেক নতুন বন্ধুদেরকে বলছি থার্টি প্লাস গ্রুপে শেয়ার করো, প্রত্যেকে ভালোবাসা পাবে। নিউ নিউ লেখো, নিউ নিউ লিখেছে হচ্ছে একজন আমাল প্রধান প্রধান, আমাল প্রধান প্রধান, আমাল প্রধান প্রধান। দেখো এখানে নিউ নিউ লিখেছে, নতুন বন্ধুরা এখানে ঢুকবে। আর যারা থার্টি প্লাস গ্রুপে শেয়ার করেছো তারা বলবে, যারা থার্টি প্লাস গ্রুপে শেয়ার করেছো, যারা থার্টি প্লাস গ্রুপে শেয়ার করেছো তারা বলবে, যারা থার্টি প্লাস গ্রুপে শেয়ার করেছো তারা বলবে, যারা থার্টি প্লাস গ্রুপে শেয়ার করেছো। না, নতুনদের ধরো, পুরনো ধরবো। এখানে বসো পাশে, ঝটপট ঝটপট আমাকে ওয়াচিং দেখতে লাগবে। ঝটপট ঝটপট যাও, ঝটপট ঝটপট শেয়ার করে আসো। প্রত্যেককে বলছি চলো।
সিক্সটি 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 ওর উঠবে, ওর উঠবে, ওর ওর উঠবে, ওর সিক্সটি সিক্সটি ওর উঠবে, ওর উঠবে।
আচ্ছা, কে ভালোবাসা দিলে গো, কে ভালোবাসা দিলে? কত ওয়াচিং? সিক্সটি। আর ওয়াচিং উঠবে, আরো উঠবে। নতুনদেরকে বলছি নিউ নিয়ে কমেন্ট করবে। প্রত্যেক নতুন বন্ধুকে ধরবো, hundred plus hundred plus watching করো, ভালোবাসা দেবো। হান্ড্রেড প্লাস ওয়াচিং করো, ভালোবাসা দেবো। হান্ড্রেড প্লাস ওয়াচিং করো, ঝটপট ঝটপট যাবে, ঝটপট ঝটপট যাবে শেয়ার করতে। প্রত্যেককে বলছি শেয়ার করে আসো।
Seventy seven sixty six sixty
watching আরো উঠবে, ওয়াচিং আরো উঠবে, ওয়াচিং তোলো, হান্ড্রেড প্লাস করো। একটা পিন দশটা ভালোবাসা, একটা পিন দশটা ভালোবাসা দেবো, প্রমিস করলাম। হান্ড্রেড ওয়াচিং তোলো, হান্ড্রেড ওয়াচিং তোলো।
seventy ওর উঠবে।
সেভেন্টি আরো উঠবে, সেভেন্টি আরো উঠবে। যাও চলো চলো, উঠাও উঠাও, শেয়ার করো, থার্টি প্লাস করে শেয়ার করো। একটা পিন দশটা ভালোবাসা, একটা পিন দশটা ভালোবাসা। চলো, কেউসার আহমেদ দাদাকে রেখেছি, তোমরা শেয়ার করো এখনো।
সেভেন্টি ফাইভ ওর উঠবে।
সেভেন্টি ফাইভ আরো উঠবে। নতুনটা কেউ যাবে না, প্রত্যেকে পিন পাবে। নতুনদের ধরে ধরে পিন দেবো, কেউ যাবে না। শুধু নিউ নিউ লেখা আছে ওখানে ঢোকো, নিউ নিউ লেখা আছে ওখানে ঢুকবে। নিউ নিউ নতুনদেরকে বলছি প্রত্যেকে পিন আর ভালোবাসা নিয়ে যাবে, কেউ খালি হাতে যাবে না, কেউ খালি হাতে যাবে না, প্রত্যেকে পিন আর ভালোবাসা নিয়ে যাবে। সেভেন্টি ফাইভ ওয়াচিং, ওয়াচিং আরো উঠবে, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং হান্ড্রেড প্লাস করো। একটা পিন দশটা ভালোবাসা, একটা পিন দশটা ভালোবাসা দেবো। ওয়াচিং আরো তোলো, ওয়াচিং তোলো, থার্টি প্লাস শেয়ার করো।
রিয়াকশন করে বন্ধ করবো।
রিয়াকশন করে বন্ধু করবে, প্রত্যেককে বলছি যারা বন্ধু করবে রিয়াকশন করবে বন্ধু করবে। কেউ স্যার দাকে রেখে দিয়েছি, হ্যাঁ কেউ স্যার দাকে রেখে দিয়েছি, এখনো কিন্তু দশ মিনিট হয়নি। ওয়াচিং তুলবো, ওয়াচিং তুলবো, ওয়াচিং তুলবো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো। নতুনদের ধরবো, নতুনদের ধরবো।
টেপ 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 সবাই সবাই একসাথে টেপ টেপ করো।
ট্যাপ ট্যাপ করো, ট্যাপ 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 ট্যাপ, সবাই একসাথে ট্যাপ ট্যাপ করো, সবাই একসাথে ট্যাপ ট্যাপ করো। নতুন প্রত্যেক বন্ধুকে ধরবো। নিউদের এখানে ঢুকে গেছি আমি, নিউদের এখানে ঢুকে গিয়েছি, নিউদেরকেই ধরবো। নিউদের এখানে ঢুকে গিয়েছি, নিউদের এখানে পুরনোরা একটাও কমেন্ট করবে না, একদম পিন দেবো না। নিউদের এখানে পুরনোরা একটাও কমেন্ট করবে না, আমি কিন্তু তোমাদের পিন দেবো না। তাহলে তোমাদের জন্য ওল্ড is gold আছে। নিউ নিউ লেখো একটা, ওল্ড is gold কে লিখেছো গো? একটা নিউ নিউ লেখো। ওল্ড is gold কে লিখেছো? একটা নিউ নিউ লেখো। নতুনদের জন্য একটা নিউ নিউ লেখো, নতুনদের জন্য একটা নিউ নিউ লেখো। ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং আরো উঠবে, tap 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 tap, watching আরো উঠবে, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং আরো উঠবে, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং আরো উঠবে, ট্যাপ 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 ট্যাপ। প্রত্যেককে বলছি এইটি ফাইভ ওয়াচিং আরো উঠবে, আরো ভালোবাসা দেবো, চলো ভালোবাসা দেবো।
সিক্সটি ফাইভ ওর উঠবে।
আমি কেউ স্যার দাদাকে রেখেছি, চলে যাও একজন নতুনকে ধরে, এখনই একজন নতুনকে দশটা ফুল দেবো, দশটা ফুল দেবো, এখনই একজন নতুনকে দশটা ফুল দেবো, এখনই একজন নতুনকে দশটা ফুল দেবো। চলো ঝটপট ঝটপট শেয়ার করে আসো, থার্টি প্লাস শেয়ার করে আসো, থার্টি প্লাস শেয়ার করে আসবে যারা যারা থার্টি প্লাস। সুজাতা নাইয়া বলছে, কি বলছে গো?
ফার্স্ট টাইম এলাম, একদম ধরে নেবো, একদম ধরে নেবো, চলো একদম ধরে নেবো। ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে। ওয়াচিং হান্ড্রেড প্লাস হবে, ওয়াচিং হান্ড্রেড প্লাস হবে, হান্ড্রেড প্লাস ওয়াচিং করো, হান্ড্রেড প্লাস। একজন নতুনকে দেবো, একজন নতুনকে একদম শুরুতেই দশটি ফুল দিয়ে দিচ্ছি, শুরুতেই ফুল নিয়ে চলে যাবে না। নেক্সট টাইম এলে কিন্তু তাহলে ভালোবাসাটা দেবো না, ফুল নিয়ে চলে যাবে না কাউকে। সব নতুন বন্ধুদের বলছি ফুল নিয়ে চলে যাবে না। পিনে রিয়াকশন, পিনে রিয়াকশন করতে লাগবে, চল্লিশটা রিয়াকশন লাগবে তবে পিন চেঞ্জ হবে, চল্লিশটা রিয়াকশন লাগবে তবে পিনটা চেঞ্জ হবে। চল্লিশটা রিয়াকশন, চল্লিশটা রিয়াকশন। ঝটপট ঝটপট ওয়াচিংটা তোলো, প্রত্যেককে বলছি ঝটপট ঝটপট ওয়াচিং তোলো, ওয়াচিং হান্ড্রেড প্লাস করো, ওয়াচিং হান্ড্রেড প্লাস করো। কেউ একটা নিউ নিউ লেখো আর একটা স্টার সেন্ডার লেখো। চলো একজন নতুন, একজন আচ্ছা কাকুলি দিদিকে দিয়ে এলাম।
বলে
চলো শুরুতেই দশটা ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছি কাকুলি দিদিকে, শুরুতেই শুরুতেই দশটি ফুলের ভালোবাসা দিয়ে দিলাম কাকুলি দিদিকে। চলো কাকুলি দিদি, শুরুতেই দশটি ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছি কাকুলি দিদি। একটা পিন দেবো, একটা ভালোবাসা দেবো, যদি হান্ড্রেড প্লাস ওয়াচিংটা তুলে রাখবে, হান্ড্রেড প্লাস ওয়াচিংটা তুলে রাখবে। ফ্যানটা দাও, হান্ড্রেড প্লাস ওয়াচিংটা তোলো, হান্ড্রেড প্লাস ওয়াচিং তুলবে, hundred plus watching, hundred plus লাগবে, ওয়াচিং হান্ড্রেড প্লাস। নতুনদেরকে বলছি তোমরা প্রত্যেকেই পাবে, তোমরা প্রত্যেকে পাবে, নতুনদের বলছি প্রত্যেকেই পাবে। তোমরা খালি রিয়াকশন করে বন্ধু করো, প্রত্যেকে ভালোবাসা পাবে। রিয়াকশন করো, বন্ধু করো। একজন নতুন, একজন পুরনো, একজন স্টার সেন্ডার, একজন নতুন, একজন পুরনো, একজন স্টার সেন্ডার, এইভাবে ধরবো। একশো তেইশ ওয়াচিং, চলো প্রত্যেকেই ভালোবাসা দেবো, প্রত্যেককে দেবো। নতুনরা কই, কোথায় কোথায়? নতুনরা আসো, নতুনরা আসো, প্রত্যেকে ভালোবাসা পাবে। চলো একজন নতুন ধরে নিলাম মিঠাই, একজন নতুন ধরে নিলাম মিঠাই। চলো একজন নতুন ধরে নিলাম মিঠাই। একশো তেইশ ওয়াচিং, একশো তেইশ ওয়াচিং, প্রত্যেকে ভালোবাসা দেবো, প্রত্যেককে দেবো। চলো একজন নতুনকে ধরে নিয়েছি মিঠাই, এরপরে একজন পুরনো ধরবো প্রাণপরি, তারপরে একজন স্টার সেন্টার ধরবো সুজাতা নাইয়া, সুজাতা নাইয়া। একজন নতুন, একজন পুরনো, একজন স্টার সেন্টার, প্রত্যেকে পিন পাবে। ওয়াচিং তোলো, খালি ওয়াচিংটার খেল, যত ওয়াচিং থাকবে একটা পিন একটা ভালোবাসা, একটা পিন একটা ভালোবাসা দেবো। ট্যাপ ট্যাপ করে ওয়াচিং তোলো।
টাইম লাইনে শেয়ার করতে লাগবে, টাইম লাইনে শেয়ার করতে লাগবে।
টাইম লাইনে শেয়ার যার থাকবে না আমি দেবো না, কিন্তু টাইম লাইনে শেয়ার থাকতে লাগবে। ভালোবাসা দিতে গিয়ে যদি দেখি টাইম লাইনে শেয়ার নেই তাহলে আমি দেবো না, টাইম লাইনে শেয়ার না থাকলে দেবো না, টাইম লাইনে শেয়ার না থাকলে দেবো না। ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো ঝটপট। পিনে এত কম রিয়াকশন কেন? একশো তিরিশ ওয়াচিং, একশো তিরিশ ওয়াচিং, আঠাইশটা রিয়াকশন, ফিফটি রিয়াকশন হওয়া দরকার, আঠাইশটা রিয়াকশন। তোমরা রিয়াকশনটাও করছো না, তোমরা রিয়াকশনটাও করছো না, তোমরা কেউ রিয়াকশনটাও করছো না কেন? কেন কেউ রিয়াকশনটা করছো না? রিয়াকশন করো, রিয়াকশন করো। যারা ফুল দিয়েছো তারা কেউ চলে যাবে না, যারা ফুল দিয়েছো তারা কেউ যাবে না। সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো।
পূজা মন্ডল, পূজা মন্ডল, পূজা মন্ডল নতুন আসছে, নতুন আসছে, নতুন আসছে।
চলো পূজা মণ্ডলকে ভালোবাসা দিয়ে আসলাম। চলো পূজা মণ্ডল, পূজা মণ্ডল নতুন ভালোবাসা দিয়ে এসেছি দশটা। পূজা মণ্ডল দশটা ভালোবাসা দিয়ে এসেছি। পূজা মণ্ডল, যার শেয়ার নেই তার কেয়ার নেই। চলো একজন একজন পুরনো দিলাম প্রিয়া বর্মন, একজন পুরনো দিলাম প্রিয়া বর্মন, একজন পুরনো দিলাম প্রিয়া বর্মন। এরপরে একজন স্টার সেন্ডারকে ধরছি, এরপরে একজন স্টার সেন্ডার, এরপরে একজন স্টার সেন্ডারকে ধরছি, এরপরে একজন স্টার সেন্ডারকে ধরছি, এরপরে একজন স্টার সেন্ডারকে ধরছি। ওয়াচিং কমালে হবে না। আরবেল জুয়েল ভাই, lots of love, lots of love, lots of love, lots of love.
একশো পঁচিশ একশো পঁচিশ
চলো এরপরে সেভেন্টি এইট ওয়াচিং না, একশো তিরিশ ওয়াচিং। কত আছে এখন?
একশো পঁচিশ
একশো পঁচিশ ওয়াচিং আছে। পঞ্চাশটা রিয়াকশন করো, পিন চেঞ্জ করবো। এরপরে একজন স্টার সেন্ডার ধরছি, সুজাতা নাইয়া। এরপরে একজন স্টার সেন্ডার সুজাতা নাইয়া। একশো তেইশ জন, একশো পঁচিশ জন ওয়াচিং এ আছো, পঞ্চাশটা রিয়াকশন লাগবে। তোমরা যদি রিয়াকশন না করো, বন্ধু না করো, আমি দেবো না ভালোবাসা। তোমরা যদি রিয়াকশন না করো, আমি পিন চেঞ্জ করবো না, আমি পিন চেঞ্জ করবো না, আমি পিন চেঞ্জ করবো না। তোমরা যদি রিয়াকশন না করে বন্ধু না করো। প্রিয়াকে রেখেছি, চলো প্রিয়া দিদিকে রেখেছি, প্রত্যেকে চলে যাবে। প্রিয়া দিদিকে রেখেছি, প্রত্যেকে চলে যাবে। একজন পুরনো দিয়েছি, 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 একজন পুরনো দিয়েছি।
ট্যাপ ট্যাপ সবাই একসাথ ট্যাপ ট্যাপ সবাই একসাথ ট্যাপ ট্যাপ।
ট্যাপ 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 করবে, একসাথে ট্যাপ ট্যাপ করবে, প্রত্যেককে বলছি একসাথে ট্যাপ ট্যাপ। এরপরে একজন স্টার সেন্ডার দিলাম সুজাতা। সুজাতা দিদির পরিবারে কমসে কম পঞ্চাশটা বন্ধু যেন যায়, কমসে কম পঞ্চাশটা যেন বন্ধু যায়। জুয়েলকে ধরে নিব, আরবেল জুয়েল ধরে নিব, লাইনে থাকো। ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করে বন্ধু করবে, ঝটপট। আরবেল জুয়েল কমেন্টে কমেন্টে থাকো, আরবেল জুয়েল কমেন্টে থাকো, ধরতে পারছি না। ঝটপট ঝটপট রিয়াকশন করে বন্ধু করবে, রিয়াকশন করবে, বন্ধু করবে। একশো পঁচিশ ওয়াচিং, একজন নতুন, একজন পুরনো, একজন স্টার সেন্ডার প্রত্যেকে পাবে। থার্টি প্লাস গ্রুপে কারা কারা শেয়ার করেছো বলো? থার্টি প্লাস গ্রুপে কারা কারা? একশো পঁচিশ জন ওয়াচিং এ আছো, একশো পঁচিশ জন ওয়াচিং আছো, পঞ্চাশ রিয়াকশন, পঞ্চাশ রিয়াকশন না হলে আমি কিন্তু পিন চেঞ্জ করবো না। রিয়াকশন।